আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি FAST Agro-তে। আজকে আমরা খামারে কিভাবে শীতের সময় খাবার দিই সেই জিনিসটা আপনাদের দেখানোর জন্য আজকের এই ভিডিওটা। আমরা সাধারণত শীতের সময় খোলটা একটু বেশি ব্যবহার করি। এর সাথে যে কালো লবণ যেটাকে আমরা বলি, কালো লবণটা আমি ব্যবহার করছি। দেখতে থাকুন, ইনশাল্লাহ সবই দেখাবো। এটা খোল, খোলটা আমি পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। আর এর সাথে দেব কালো লবণ। সাথে আমি পানি দিয়ে নিয়েছি আগে থেকেই চারিতে। সবাইকে আমি সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এবার খোলটা দিয়ে দিচ্ছি। খোলটা দেওয়ার পরে আমি এর সাথে ভুসি দেব, চিকন ভুসি যেটাকে বলা হয় আর কি, চিকন ভুসি। আপনি মোটা ভুসি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এগুলো দিলে কি হয়, এটা শীতের সময় খোলটা খেলে গরুর শরীর তাপমাত্রাটা ভালো থাকে আর কি। এবার আমি বিচুলি দিয়ে দেবো। বিচুলি সবাইকে সমান ভাগে ভাগ করে দিচ্ছি, যার যেমন প্রয়োজন তাকে ততটুকু। এটা দিলে আমি দেখেছি অনেক সুন্দরভাবে এরা চারি পরিষ্কার করে খেয়ে নেয়। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন বিষয়টি। আর পরবর্তীতে কী বিষয়ে ভিডিও দেখতে চান ইনশাল্লাহ জানাবেন, আমি যতটুকু পারি চেষ্টা করব। আসসালাম।